তোমাদের সাথে শেয়ার করবো। চলো প্রথমে দেখাই আমার এই যে একটা কুর্তি জামা,
ফোনটা নিচে।
কেমন লাগছে?
Hello friends, welcome back to my channel SandipPujavlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই welcome. ভিডিওটা শুরু করছি এখন থেকে। এখন বাজে দশটা ছয়, আর আমি ঘুম থেকে একটু আগেই উঠলাম, মানে একটু দেরি করেই উঠা হয়েছে আর কি। যাই হোক, ফ্রেশ হয়ে এখন যাব একটু রান্নাঘরে, দেখি কি করা যায় না করা যায়। আর পুরো ব্লগটা দেখতে থাকো, আজকের ব্লগটা অনেক স্পেশাল। যাই হোক, সারাদিন যা কাজ করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
দেখো চলে এসেছি আমি রান্নাঘরে, আর এসে দেখো আমি চা করব, তার জন্য আর কি জলটা মেপে চাটা বসাবো। দশটার সময়, এখন বাজে দশটা, দশটার সময় তোমরা প্রশ্ন থাকতেই পারে যে দশটার সময় চা খাবে, কারণ মা সমস্ত কাজ সেরে, মানে সকালে সমস্ত কাজ একদম, মানে কি বলবো, বাসন মাজা, মানে যা যা কাজ থাকে আর কি, সব কাজ সেরে তারপরেই আর কি স্নান করে পুজো করে তবেই চা খায় মা। ওই জন্য আর কি আমারও মানে আমি ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায়, তারপরে আমি ঘুম থেকে উঠে ব্রাশ মানে ফ্রেশ হয়ে আর কি আমি চাটা বসাই। আর সকালে যদি কিছু খাওয়ার থাকে সেগুলোই আর কি করি। আর মা ওদিকে স্নান পুজো সেরে তারপরে চা খাই। তারপরে আমার দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে সেদ্ধ ভাতই করব। সকালে ভাবছি যে আজকে সকালে মানে অন্য দিন অন্য কিছু খাওয়া হয়, প্রতিদিন তো ভাত আর ভালো লাগে না, তার জন্য অন্য দিন অন্য কিছু খাওয়া হয়, যেমন পরোটা, লুচি, হ্যান ত্যান এইসবই আর কি। যাই হোক, ভাতটাও হয়ে গেছে। ভাতটা খাওয়া আমাদের সকালের খাবারও খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে শেষ করে এই যে সবজি কাটতে বসে গেলাম। আজকে রান্না হবে, এই যে দেখতেই পাচ্ছ বেগুন কাটছি। বেগুনের ভিতরে দেখো কত পোকা, মানে কি বলবো, একটা দুটো বেগুনে পোকা ছিল, কানা বেগুন না কি বলে না, সেই বেগুনই আর কি, ছোট ছোট বেগুন। যাই হোক, আজকে বেগুনের ঝাল হবে আর আলু ভাজা, মুড়িঘণ্ট ডাল আর পটল ভাজা, এই আর কি হবে। যাই হোক, আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর এখানে দেখো আমি আলু, পটল আর এগুলোই আর কি। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কাটছি।
আর আমি এই বাড়িতে অনেক দিন ধরেই রয়েছি, তোমরা জানোই তো।
আর আমি ভিডিও শ্যুট করি না, এই বাড়িতে সেরকম কাজ বাজ নেই, আর শুয়ে বসেই কাটাই। আর আমার শরীরটা খুবই দুর্বল, মানে খুবই শরীরটা খারাপ বলে ওই ওই জন্য আর কি এই বাড়িতে সেরকম কাজ বাজ করাও হয় না, মাই করে, আর হাতে বাতে হাতে বিতে করে দিই আর কি। যাই হোক, আমার স্নান করাও কমপ্লিট। এই যে আমি চলে এলাম ঘরে, মানে সব কাজ করে মা মা রান্না করবে, মাকে সব কিছু গুছিয়ে দিয়ে আমি চলে এলাম ঘরে। এসে এই যে আমি চুলটা আঁচড়ে নিচ্ছি ভালো করে, আর যে ক্লিপ খুঁজে পাচ্ছিলাম না, তাই সারা দেশ খুঁজে বেড়াচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর আমার দাদাও একটু ঘরে কাজ করছিল, ও মানে আমার সাথেই ছিল, পাশেই ছিল আর কি। যাই হোক, ক্লিপটা খুঁজে পেলাম অবশেষে। তারপরে এই যে সিঁদুরটা পরে নিয়েছি। আর মেন কাজ তো মাথা আঁচড়ে সিঁদুর পরা সব থেকে মূল্যবান জিনিস মেয়েদের, মেয়েদের বিয়ের পর আর কি। যাই হোক, সেটাই করলাম। এখন তো আর কোনো কাজ নেই, আমার স্নানও করা কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বসে থাকবো। তারপর তোমাদের দাদাভাই একটু ফোন করেছিল, মানে ভিডিও কল করেছিল অনেক দিন পরে। আর ওর তো ওখানে নেটওয়ার্ক থাকে না, ওই জন্য আর কি ভিডিও কলও করতে পারে না, অসুবিধা মানে নেটওয়ার্কের এত প্রবলেম কি বলবো। আর যাই হোক, আজকে একটু মানে খুব ভালো মানে দেখা যাচ্ছে আর কি, অন্যদিন তো একদম বোঝা যায় না।
হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে এলাম তোমাদের সাথে। আমি তো দেখতেই পেলে যে সব মানে সকালে সবজি টবজি কাট মানে কাটলাম, তারপরে স্নান করে নিয়েছিলাম, স্নান করে একটু শুয়েছিলাম, তারপরে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন তোমাদের সামনে চলে এলাম। আর আজকে যাচ্ছি আমি একটু বনগাঁতে, মানে আমাদের মানে কিছু জিনিসপত্র কেনার আছে, আর কি কি জিনিসপত্র কিনি আর কি কি শপিং করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর কোথায় যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর কেন শপিং করছি অবশ্যই তোমাদের বলবো। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর কে কে শপিং করতে যাচ্ছি সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর হচ্ছে আমি এখন গুছিয়ে তারপরে রেডি, এই যে কমপ্লিট, দেখো রেডি হয়ে নিয়েছি। এবার যাব, চলো কি কি কেনাকাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমরা বেরিয়ে পড়েছি আর অটোতেও উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর আমরা যাচ্ছি হচ্ছে মা, আমার মা, আমি আর আমার একটা জেঠিমা। যাই হোক, তাহলে চলো কি কি কেনা যায়, মানে কি বলো তো, একটু কেনাকাটা বলতে এই যে ঠাকুরের জিনিসপত্র কিছু কেনার আছে, মা কিনবে আর জেঠিমা কিনবে। আর এই যে এখানে দেখো একটা ধূপদানি, এই যে এইগুলোই আর কি কেনা হয়েছে, বনগাঁ থেকেই কিনেছি। আরও অনেক কিছুই কেনা হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে শেয়ার করতে পারিনি আর কি। দোকানে দোকানে গিয়ে তো ভিডিও করা সম্ভব হয় না, মানে লোকেও লোকজনও খারাপ বলে আর কি, আমি আমার এটা পছন্দ হয় না, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি না। যাই হোক, আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্য তোমাদের অনেক ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, আমরা বাড়িতে চলে এসেছি। আর কি কি কিনে এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো প্রথমে দেখাই আমার এই যে একটা জাম কুর্তি জামা
বনগাঁতে নিয়েছি।
এই যে কেমন লাগছে অবশ্যই বলো। পিওর সুতির একটা জামা, হেভি সুন্দর লাগছে। আর এই যে একটা কালো ওড়না, মানে একটা জামার সাথে আর কি ওড়না। আর এই যে প্লাজো প্যান্ট, মানে এই প্যান্ট এই কালারটা হচ্ছে পিত্তি কালার, মানে সবুজ কালার আর কি, আর এটা হচ্ছে ব্লু কালার। দুটোই একই, মানে ডিজাইনটা একই, কালারটা একটু আলাদা। আর
মাস কিনে দিলাম এই জুতো।
আর এই জুতো মাকে কিনে দিয়েছি, মানে সবসময় পরার জন্য। এই জুতোগুলো এখন উঠেছে নতুন, জুতোগুলো খুবই সুন্দর, জল মানে জলের মানে বৃষ্টি বৃষ্টির জন্য আর কি, সবসময় পরার জন্য খুবই ভালো। মাকে কিনে দিয়েছি। এই জুতোগুলো বেশি দাম না, একশো টাকা মাত্র। আর আমি একটা জুতো কিনেছি, এই যে এই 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 জুতোটা আমার জন্য, মানে এমনি সবসময় পরার জন্য, বাজারঘাটে পরার জন্য আর কি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
একটা ধূপদানি কিনেছি।
আর আর এই যে একটা ধূপদানি, কেমন লাগছে অবশ্যই বলো। মানে বড়, মানে একদম পুরো বড়, খুবই ভালো লাগছে। এটা খোলাও যায়, এই যে এরকম খোলাও যায়। দেখো কত বড় ধূপদানিটা, খুবই সুন্দর, ভালো লাগছে। আর একটা কিনা হয়েছে এই যে একটা বড় গামলা, মানে জামা কাপড় কাচার জন্য আর কি, বাড়ি ব্যবহার করার জন্য এই যে একটা বড় গামলা।
হুম।
আর আর এই যে জলের বোতল,
সব ধরে নিয়ে এসেছি।
এই যে এই হচ্ছে আমাদের বাজার করা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম।
একটু ঘুরতে যাওয়ার প্ল্যানিং চলছে, ওই জন্যই আর কি এগুলো কেনা। কার সাথে যাব, কোথায় যাব অবশ্যই তোমাদের বলবো পরের ভিডিওতে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।